আমাদের যাপিত জীবনের গল্প। আমাদের যাপিত জীবনের গল্প একদিকে যেমন আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, তেমনি সমাজ, সংস্কৃতি, পরিবার ও পরিবেশের সঙ্গে সম্পর্কিত এক গভীর যাত্রা। প্রতিটি মুহূর্তে আমাদের জীবনের গল্প নতুন মোড় নেয়, নতুন অধ্যায় শুরু হয়। জীবনের এই গল্পের মধ্যে রয়েছে খুশি, দুঃখ, সাফল্য, সংগ্রাম, প্রেম, বিরহ, সবই একসাথে মিশে থাকে। এটি কখনো ছোট ছোট ক্ষণিক অভিজ্ঞতার সমষ্টি, আবার কখনো বা বড় ঘটনা বা জীবনের বড় সংকটের মোকাবেলা করি। আমরা যে ভাষায় কথা বলি, যে সংস্কৃতিতে বেড়ে উঠি, সেই প্রতিটি উপাদানই আমাদের গল্পের অংশ হয়ে ওঠে। এই গল্পে কিছু স্থায়ী মুহূর্ত থাকে, যেমন জন্ম, বেড়ে ওঠা, প্রথম ভালোবাসা, প্রথম চাকরি, জীবনের সেরা অর্জন কিংবা জীবনে হারানো মুহূর্তগুলো। আবার কিছু কিছু দিন থাকে যখন কিছুই স্পষ্ট মনে হয় না এবং আমরা পথ হারিয়ে ফেলি। তবে একটা জিনিস আমাদের জীবনের গল্পে সবার সাথেই সমান, প্রতিটি দিন নতুন কিছু শিখতে শেখায় এবং জীবনও প্রতিটি মুহূর্তে নতুন রঙে পরিপূর্ণ হয়।